খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তিতে আবেদনের যোগ্যতা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে বিজ্ঞান শাখা থেকে কত পয়েন্ট লাগবে জিপিএ এবং ভর্তি পরীক্ষার আবেদনের সময়সূচি, ভর্তি পরীক্ষার সময়সূচি, বিশেষ সময়সূচি, আসন সংখ্যা, বিস্তারিত সকল তথ্য A to Z তথ্য নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রয়েছে আবেদনের যোগ্যতা। যে সকল শিক্ষার্থী বাংলাদেশের নাগরিক রয়েছে সেই সকল শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং যে সকল শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় 2022 অথবা 2023 সালে উত্তীর্ণ হয়েছে 4 পয়েন্ট পেয়ে, সেই সকল শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ 2022 অথবা 2023 সালে এসএসসি পরীক্ষায় জিপিএ 4 পয়েন্ট পেয়ে যারা উত্তীর্ণ হয়েছে সে সকল শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। এবং যে সকল শিক্ষার্থী 2025 সালের এইচএসসি পরীক্ষায় এবং 2024 সালে এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই সকল শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং যে সকল শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি এই চারটি বিষয় সহ সর্বমোট 18 পয়েন্ট রয়েছে সেই সকল শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীদের গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি এই চারটি বিষয় মিলিয়ে 18 পয়েন্ট আছে যাদের, সে সকল শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আলাদাভাবে যে সকল শিক্ষার্থী বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ভর্তি হবে, অর্থাৎ বিভাগে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করতে চাও তাদের এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে 4 পয়েন্ট থাকতে হবে, তবেই বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ভর্তি হতে পারবে। যে সকল শিক্ষার্থী ও লেভেল এবং এ লেভেল পরীক্ষা দিয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ও লেভেল পরীক্ষায় 5টি বিষয়ে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেল পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত আলাদাভাবে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এ লেভেল এবং ও লেভেল শিক্ষার্থীদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এ লেভেল পরীক্ষায় জীববিজ্ঞানে বি গ্রেড থাকতে হবে। এই সকল যোগ্যতা যাদের থাকবে সেই সকল শিক্ষার্থীরা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখন আসি বিশেষ সময়সূচি, যেখানে আবেদন শুরু হবে 3 ডিসেম্বর থেকে শুরু হবে সকাল 10টা থেকে। 3 ডিসেম্বর সকাল 10টা থেকে আবেদন কার্যক্রম শুরু হবে, শেষ হবে 13 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত। অর্থাৎ 12 দিন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য আবেদন কার্যক্রম চলবে মোট 12 দিন, যেখানে টাকা জমা অর্থাৎ আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ দেওয়া হয়েছে 14ই ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত আবেদন ফি জমা দিতে পারবে এবং ভর্তি পরীক্ষার যোগ্য তালিকা প্রকাশ করা হবে 20শে ডিসেম্বর। অর্থাৎ তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, জিপিএ ক্ষেত্রে আবেদন করবে, সেক্ষেত্রে যোগ্য তালিকা প্রকাশ করা হবে 20শে ডিসেম্বর যোগ্য তালিকা। এবং যে সকল শিক্ষার্থী যোগ্য তালিকায় হওয়ার পরে দ্বিতীয় ধাপে আবার জমাদানের অর্থাৎ আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ দেওয়া হয়েছে 30শে ডিসেম্বর পর্যন্ত। প্রবেশপত্র সর্বশেষ চূড়ান্তভাবে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে 5ই জানুয়ারি 2026। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে 5ই জানুয়ারি। ভর্তি পরীক্ষা 15ই জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকাল 9:30 থেকে ভর্তি পরীক্ষা শুরু হবে এবং শেষ হবে দুপুর 12:30 পর্যন্ত। এখানে যারা আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়াশোনা করবে তাদের অতিরিক্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যাদের অতিরিক্ত পরীক্ষা যেখানে দুপুর 12:45 থেকে শুরু হবে, শেষ হবে 1:45 পর্যন্ত। এখানে সর্বশেষ কথা হচ্ছে যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের প্রার্থীদের মেধা তালিকা ফলাফল প্রকাশ করা হবে 1ই ফেব্রুয়ারি, অর্থাৎ খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফলাফল রেজাল্ট, ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে 1ই ফেব্রুয়ারি 2026 রবিবারে সর্বশেষ রেজাল্ট প্রকাশ করা হবে। আসন সংখ্যা, কোন সাবজেক্ট থেকে কতটি আসন সংখ্যা রয়েছে এবং খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কয়টি আসন সংখ্যা রয়েছে। প্রথমত রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, যেখানে সাবজেক্ট রয়েছে টোটাল 4টি, যেখানে প্রথমত রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, যেখানে 120টি আসন সংখ্যা রয়েছে। বিল্ডিং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট 60টি আসন সংখ্যা রয়েছে। আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিংয়ে ইউআরপি সাবজেক্টে 60টি আসন সংখ্যা রয়েছে। এই যে তোমাদের আর্কিটেকচার সাবজেক্ট, যেখানে অতিরিক্ত পরীক্ষার জন্য এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে অতিরিক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যেখানে 40টি আসন সংখ্যা রয়েছে। যে সকল শিক্ষার্থী ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অনুষদের সাবজেক্টে ভর্তি হবে, যেখানে সাবজেক্ট রয়েছে টোটাল 5টি। টোটাল 5টি সাবজেক্টে প্রথমত রয়েছে electrical and electronic engineering EEE 120টি আসন সংখ্যা রয়েছে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 120টি আসন সংখ্যা রয়েছে। ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে 30টি আসন সংখ্যা রয়েছে। ম্যাটেরিয়ালস সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে।
সর্বশেষ ইনস্টিটিউট রয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদ অর্থাৎ ইনস্টিটিউট। এই অনুষদে সাবজেক্ট রয়েছে টোটাল 60টি। এখানে প্রথমত সাবজেক্ট রয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে যারা ভর্তি হবে সেখানে আসন সংখ্যা রয়েছে 120টি। ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে, লেদার ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে, এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 30টি আসন সংখ্যা রয়েছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 30টি আসন সংখ্যা রয়েছে, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে 30টি আসন সংখ্যা রয়েছে। এখানে তোমরা দেখতে পারতেছো যে সংক্ষেপ কিছু নাম রয়েছে, প্রত্যেক সাবজেক্টের কিন্তু সংক্ষেপ একটি নাম রয়েছে। যেখানে দেখো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে দেখো আলাদাভাবে একটি নাম রয়েছে ME, যেমন ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে IPE, যেমন URP subject, যেমন আরবান অ্যান্ড রিজনাল প্ল্যানিং যেখানে সংক্ষিপ্ত রূপ হয়েছে URP subject. এখানে সংক্ষিপ্ত রূপ হিসেবে আসন সংখ্যা এবং সাবজেক্ট রয়েছে। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আবেদন ফি। প্রথমত রয়েছে আবেদন ফি, যেখানে ক এবং খ দুইটি গ্রুপ রয়েছে। যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়াশোনা করবে তাদের খ এবং ক গ্রুপে পরীক্ষা দিতে হবে। আর যারা ইঞ্জিনিয়ারিং URP সাবজেক্টে ভর্তি হবে, ইঞ্জিনিয়ারিং অনুষদ বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্ট এবং URP সাবজেক্টে শুধু পড়াশোনা করবে তাদের শুধু ক ইউনিটে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ ক গ্রুপে পরীক্ষা দিতে হবে। আর যারা আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়াশোনা করবে তাদের অতিরিক্ত আর্কিটেকচার ডিপার্টমেন্টে আবেদন ফি একটু বেশি। যেখানে দেখো এখানে প্রথমত প্রথম ধাপ রয়েছে 500 টাকা এবং দ্বিতীয় ধাপ রয়েছে 800 টাকা। এখানে একটু তোমাদের পেছিয়ে রয়েছে, যেখানে প্রথম ধাপ মানে যে সকল শিক্ষার্থী আবেদন করবে, আবেদন করার পরে তোমাদের একটি যোগ্য তালিকা প্রকাশ করা হবে। তোমাদের বলেছিলাম যে তোমাদের যোগ্য তালিকা অর্থাৎ 12,000 শিক্ষার্থীদের একটি যোগ্য তালিকা প্রকাশ করা হবে। 12,000 শিক্ষার্থীদের নিয়ে যে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে 12,000 শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে, সেখানে আবেদনের ক্ষেত্রে 500 টাকা। আর যারা 12,000-এ সিলেক্টেড হবে, 12,000-এ সিলেক্টেড হওয়ার পরে 800 টাকা দিতে হবে, আবার 800 টাকা আবেদন ফি দিতে হবে। টোটাল যারা চূড়ান্তভাবে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের টোটাল আবেদন ফি হচ্ছে 1300 টাকা। আর এখানে শুধু ক গ্রুপ, যারা ইঞ্জিনিয়ারিং এবং URP সাবজেক্টে ভর্তি হবে শুধু তাদের জন্য এই আবেদন ফি। আর যারা আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চাও তাদের প্রথমত আবেদন ফি হচ্ছে 500 টাকা প্রথম ধাপে। যোগ্য তালিকা প্রকাশ হওয়ার আগে 500 টাকা দিয়ে তোমাকে আবেদন করতে হবে। তো তুমি যদি আর্কিটেকচার ডিপার্টমেন্টে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য বলে বিবেচিত হও, সেক্ষেত্রে তোমাকে আবার দ্বিতীয় ধাপে 1000 টাকা দিয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আবার ফি জমা দিতে হবে, যেটি হচ্ছে দ্বিতীয় ধাপ। তো টোটাল যে সকল শিক্ষার্থী খ গ্রুপে পরীক্ষা দিবে তাদের টোটাল 1500 টাকা দিয়ে ভর্তি আবেদন ফি জমা দিতে হবে। আর এখানে মান বন্টন, কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে গণিত থেকে 150 মার্কস থাকবে, পদার্থবিজ্ঞান থেকে 150 মার্কস থাকবে, রসায়ন থেকে 150 মার্কস থাকবে, ইংরেজি থেকে 50 মার্কস থাকবে। এটি শুধু ক গ্রুপে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট এবং ইউআরপি সাবজেক্টে ভর্তি হবে বা পড়াশোনা করবে তাদের ক গ্রুপের জন্য এই মান বন্টন। টোটাল 500 নম্বরে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আর যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়াশোনা করবে তাদের মুক্তহস্ত অঙ্কন অতিরিক্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 মার্কের, যেখানে 100 মার্কেরই পরীক্ষা অনুষ্ঠিত হবে। টোটাল 600 মার্কের পরীক্ষা দিতে হবে যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চাও তাদের টোটাল 600 মার্কের পরীক্ষায় দিতে হবে। আর যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়াশোনা করতে চাও তাদের শুধু 500 মার্কের পরীক্ষা দিতে হবে। এখন আসি এখানে সময়সূচি। এখানে সময়সূচি হচ্ছে যে যে সকল শিক্ষার্থী ক ইউনিটের পরীক্ষা দেবে তাদের 3 ঘন্টা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, 3 ঘন্টা। আর যারা খ গ্রুপ আবার ক গ্রুপ দুইটা মিলে পরীক্ষা দেবে তাদের টোটাল 4 ঘন্টা, এখানে 1 ঘন্টা আর এখানে 3 ঘন্টা, টোটাল 4 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের এইচএসসি সিলেবাস গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন যে পাঠ্যসূচি ছিল প্রধানত সেই সকল পাঠ্যসূচি অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ফাংশনাল ইংলিশের উপর ভিত্তি করে 3 ঘন্টা ব্যাপী সর্বমোট 500 নম্বরের ভিত্তিতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ লিখিত পরীক্ষাভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সরি লিখিত পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে পাস মার্ক কত বা কততে পাস এটা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়নি শিক্ষার্থী বন্ধুরা। এখানে টোটাল সময়সূচি দেওয়া হয়েছে এবং কোর কত মার্ক থাকবে এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।